এ মস্ত ইয়ার মা মস্ত ভাইয়ের মাছ আলগি অর্ধেক দেন, অর্ধেক আর ডাল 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 বাস আছে রাখ লাল লাল এ রঞ্জন
ভাই এটা লয়ে চারটা গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে একবারে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলা কিন্তু ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো এবার বন্যা হওয়ার কারণে কিন্তু ওই যে পুকুর থেকে ছুটে আসা প্রচুর মাছ বিক্রি হয়েছে ঘাটে, এবং এখন কিন্তু আবার ইলিশেরও মোটামুটি সিজন চলতেছে। তো আজকের দিনে আমাদের এই লালপুর ঘাটে আসলে কীরকম দামে পদ্মার হরেক রকম মাছ বেচা কেনা সেটাই দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু আপনার চাঁদপুর মেইন শহর থেকে আপনার 10-15 কিলো উত্তর পূর্ব দিকে হবে। আর ওদের কিন্তু মাছ বেচা কেনা হইতেছে একবারে টাটকা ফ্রেশ মাছগুলা। প্রতিদিন একবারে জাস্ট বেলা, প্রতিদিন জাস্ট টাইম বেলা 11টা বাজে এখানে মাছের ডাক শুরু হয়। তো চলুন দেখে আসি যে আরও মাছগুলা কীরকম দামে বেচা কেনা হইতেছে। আর অবশ্যই নিয়মিত এরকম ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আয় 1750, আয় 1750, আয় 1750, আয় 1750 কয়, আয় 1750 কয়, আয় 1750 কয়, 50 কয়, 1850 কয়, 1850 কয়, 1850, আয় 1900 কয়, আয় 1900 কয়, আয় 1900 কয়, আয় 1900 কয়, আয় 50 কয়, 1000 কয়, আয় টাটকা, আয় 2000 কয়, আয় 2000 কয়, আয় 2000 কয়, 3 কেজি। হ্যালো ল যা বেচে 100 টাকা পাইলো ভালো। যা
1550, আয় 50 টাকা, আয় 1550 রুপিয়া আছে। এই মাছটা কি দিবি? আরে কই দেন নিচে ওটা আরেকজনে। লাল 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 বাস আছে রাখ লাল লাল এ রঞ্জিত ভাইয়ের মাছ 1150 টাকা নবাব। দেখলাম দেখলাম এই বড়টা লাভ হইব, বড়টা 1.5 কেজি আছে। ও না ব্যস্ত আছে, রাখ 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 রাখ। এখন মাছ টাকা বেচে লই। 800 আয় 800 টাকা, 800 কয় 1210 টাকা দিয়ে আয় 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 জোর কাকু 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 50 কয় 1300 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 কয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, 50 1400 কয় 1400, আয় 50 কয়, আয় 1450, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয় 50 কয়, আয় 1600 কয়, আয় 1600 কয় 1600, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয় 1700 কয়, আয় 1700 1210 টাকা দেন, আয় 1700 কয় 1700, 1700 আছে, 1700 রুপে, 1700 রুপে 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750 রুপে নাই, আর 1210 টাকা দেন, আয় 1750, আয় 50 কয়, আর 10 টাকা দেন, আয় 1750 কয়, এটা কম রাখতে তো না, আয় 1750 কয়, এটা রাখতে তো না কাকা, যেটা হিসাব উঠাই, আয় 1750 রুপে নাই, নাই হরা যা হরা, এই 1700 টাকা নেন রাসেল জাকিরের মাছ। এটা কোন আয় 1500 কয় 1500, আয় 1600, আয় 1700, আয় 1800, আয় 1800 কয় 1800, আয় 1800 1900, আয় 1900 কয় 1900, আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2050 কয়, আয় 2000 কয় 2100 কয় 2100, আয় 2100 কয়, আয় 2100 কয় 2100, আয় 2150 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2200 কয় 2200, 2200 দুইজনে কয়, আয় 2200 2300 কয় 2300, আয় 2300 কয়, আয় 2300 কয় দেখবে নাই 2300 আর 50 দিয়ে আর লাভ নাই। ভাই
তিনটা।
এই তিনটা কত কত কইছেন? কত কইছেন? আয় 4000 কয় 4000, আয় 100 কয়, আয় 4100 200 কয়, আয় 4200, আয় 200 কয়, 4200, 300 কয়, আয় 300 কয়, 4400 কয়, 4400, 500 কয়, 4500, 5 600, 600 কয়, 4600, 700 কয়, 700, 4700, 800 কয়, 800, 900 কয়, 4900, আয় 900 কয়, 4900, আয় 900 কয়, 5000 কয়, 5250 কয়, 5550, আয় 50 কয়, 600 কইছেন, 600 কয়, 600, 5600, 600 কয়, 5600, 700, 700 কয়, 5700, 900 কয়, 900, আয় 900 কয়, 6000, 6000 বলে দিলাম, রাখতাম না। 6000 কে নিছেন? 6000 কে নিছেন? আর দাঁড়িয়েও আছে বললাম লগে। হ্যাঁ এলন, আর কোনো ক্যাসাল করেন না পরে। এ মস্ত ইয়ার মা, মস্ত ভাইয়ের মাছ আলগির অর্ধেক দেন, অর্ধেক আর
সাইড করতে আসি, মাছটি বাচ্চা দিতে আসি।
আপনি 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 আনো, আমার দাঁড়াল, আমার দাঁড়াল, আমি লাইট করতেছি লন।
তিন ভাগে দিব দরকার হয়।
দেন দেন, তিন ভাগে দেন, সমস্যা নাই, চার ভাগে দেন, কোনো সমস্যা নাই।
মানে মাছটা নালে তো
এই আপা 6300 টাকা,
আই কত কইছেন? আই কত? আই 2000 কয় 2000, আই 2100, 2100, 2100, 2200, আই 2200 কয় 2200, আই 2300 কয় 2300, 2400 কয় 2400, 2500 কয় 2500, আই 2600, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 কয় 2600, আই 2600 রুপে আছে, 2600 রুপে, আই 2600 রুপে, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 কয়, 2800 কয়, আই 2800 কয় 2800, আই 2800 কয়, আই 2800 রুপে আছে, 2800 রুপে 50 কইছেন, 50 টাকা মাছ পেয়ে দেবেন।
6300। কালকে লয়ে গেল একজনে, প্রতিদিন যে মাছ পাওয়া যায় এই খোরা কিনে আমি কি হিসাব দিব? এদিকে নাই।
2800 কয় 2800, আই 2800 কয় 2800 রুপে নাই, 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 পাইকারে দেন।
আরে পাইকারে পেয়েছে দেন, পাইকারে
সাদা
কমিশন আছে।
এই আয়, এই আয়, এই আয়, এই রাসেল আয়। কত? আয় 3000 কয় 3000, আয় 3000 3100, আয় 3200 3300, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300, আয় 3400 কয়, আয় 3500 কয়, আয় 3500 কয় 3500, 50 কয়, আয় 3550, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয় 3700, 50 কয়, আয় 3750, আয় 50, 3800 কয়, আয় 3800 কয় 3800, আয় 3800 কয় 3800 কয় 3800, আয় 3800 কয়, আয় 3800 কয় 3800, আয় 3800 রুপে আছে। 3900 কয়, আয় 3900, আয় 3900 কয় 3900, আয় 3900 রুপে আছে, 3900, 4000 কয় 4000, মাছ আছে আর 200 টাকা বেশ কম আছে, 4100 কয়, আয় 4100, আয় 4100 কয় 4100, 4750 কয়, আয় 4750, আয় 50 কয়, আয় 4750, আয় পনে ভাই লন, ব্যাগ লন, ভাই একটা রাখবো, 4750 টাকা নেন। রাখছি আর ও এই ইলিশ মাছ আছে 6টা, 400 কয় 400, আয় 400 কয়, আয় 400 কয় 400, 10 20 আছে, আছে 10 20 আছে, আছে 400 রুপে 10 20, 10 20 আছে 10 20, আয় 400 কয় 400, আয় 400 কয়, আয় 400 কয় 400, আয় 400 কয়, আয় 400 কয় 400, আয় 400 কয়, আয় 400 রুপে নাই, নাই 400 রুপে রাখেন, ব্যস্ত আছে রাখ।
এই আলমগীর ভাই, এটা লয়ে চারটা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোন, এটা কোন, কত কইছেন? কত? হ্যাঁ 1500 কয় 1500, হ্যাঁ 1600, হ্যাঁ 1600 কয়, হ্যাঁ 1600, হ্যাঁ 1600 কয় 1600, হ্যাঁ 1600 কয়, হ্যাঁ 1600 কয় 1600, হ্যাঁ 1600 কয়, হ্যাঁ 1650 কয়, হ্যাঁ 1650, হ্যাঁ 50, 1750 কয়, হ্যাঁ 1750, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1750, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1800 কয়, হ্যাঁ 1800, 1900 কয়, হ্যাঁ 1900 কয় 1900, হ্যাঁ 1900 কয়, হ্যাঁ 1900 কয় 1900, হ্যাঁ 1900 কয়, হ্যাঁ 1900, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1950, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, 2200, 2200, 2150 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150 হবে নাই, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2150 হবে নাই, নাই, নাই 2150 হবে নাই। হরান
আজ 800 কয়, আজ 800, আজ 800 টাকা, আজ 800 50 কয়, 450, আজ 500, 500, 400 কয়।
1050, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, এই 50।
সব নিলাম আছে, সব নিলাম আছে, এটা নিবেন, গুড়া মাছ নিবেন? হ্যাঁ,
1100।
আপনি ওই মাছটি নিলেন না।
1000, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, এই ইলিশ মাছ 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000, 1000, 50, 1000, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1050, 50 কয়, 1050, 50 কয়, 1050।
এই সমাজ বাঁচালো কারো
1050 কয়, 1100, 1050 কয়, 1050, 1050 কয়, 1100 দূর, 1100 নি, 1050 কয়, 1050, 1050 কয়, 1050, 1100, 1100 কয়, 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 50, 50 কয়, 1150, 50 কয়, 1100, 1200, 1200, 1200, 1150 কয়, 1150, 1200, 1200, 1200, কি কিনতে আইছে? 1200, 1150 কয়, 1150, 1200।
1200 1200 1200 নি 1150 কে 1150 1200 কে 1200 মামু 1200 1200।
1800, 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 1800। কে বলছে 1150 দে। 1800, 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 1800 উপরে কবির আছেন?
কত কত? 500 500 কত?
1800 উপরে।
400। আচ্ছা লাও ভালো করে কথা
হ্যাঁ,
400 কয় 650 আর 60,000 না হুয়া
50,
মাছের ভাই না মাছ বাস্তা আছে।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1150, 50, 1250, 50, 1250, 50, 1250, 1250, 1250, 1250, 50, 1250, 1250, 50, 1250, 50, 1250, 50।
650 কয় 650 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 650 কয় 700 কে 700 700 কে 650 কয় 650 700 700 700 নিও 650 কয় 650 650 উপরে নাই 650 উপরে 650 মানে 700 700 আছে 700 নাই 650 কয় 650 700 700 নিও ভাই 700 নি 700 নি 700 আছে 700 700 টাকা ভালো
এই আসপতাল ব্যাপার কেউ মাছ আছে? 1300, 1300, 1300, 50, 1400, 1400, 1400, 1400, 1500 কে, 1500 কে, 1450 টাকা টাকা 2000 টাকা বেচছি মাছটা নিয়ে। আর 1450, আর 1500 কে, আর 1450, আর 50 কয়, আর 1450, আর 50 কয়, আর 1500 কয়, আর 1500 ভাই এক লাখ, ভাই এক লাখ। এই মাছটা বসি আমার।
সুনীলের মাছটা 650 নগদ 650। 220 কয় 220 কয় 220 220 কয় 220।
এই যে 1000 কে ভ্যাকসিন, ভ্যাকসিন, ভ্যাকসিন 1000 কে, সব দিয়ে 1000।
আপনারা 220 কয় 220 220 কয় 220 220 কে 50 কে 50 50 কে 220 কয় 220 220 কয় 220 220 কয় 220 220 কয় 220 220 কয় 50 50 220 কয় 220 220 কয় 220 কয় 220 220 কয় 220 220 কয় 220 220 কয় 50 50।
আর 1500, আর 1500 কয় ভাই এটা আর 1500 কয়, আর 1500, আর 1600 কয়, আর 1600 কয়, আর 1600 কয়, আর 1600, আর 1600 কয়, আর 16। এই 250 টাকা দিতেন, আরো মাংনা নিবেন।
আর কই যারা 220 টাকা করেছে।
তুইও দেখ, এডি ব্যাস মামু, এডি ব্যাস, এডি সাইড টাকা। আর 1600 কয়, 1600, আর 1600 কয়, আর 50, আর 50 কয়, আর 1650, আর 50, আর 1650, আর 1700, আর 1700 কয়, আর 1700, আর 1700 কয়, আর 1700, আর 50 কয়, 1800, 1800, 1800 কয়, 50 কয়, 1900, 1900 কয়, 2000 কয়, 2000 2000 2000 বিট বুঝলেন, কম নাই।
কত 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 কত? হ্যাঁ হ্যাঁ লাগলেন তো বারো 300 টাকা মাছ কত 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 কত? কত? আর মাছ কত? আর মাছ কত?
আর 2000 টাকা লাগতে পার।
মাছটা শোনা কিনতে না
নির্দিষ্ট মাছ,
যে পাইকাররা এখানে মাছগুলা কিনা বসে আছে বিক্রি করার জন্য। এখন কিন্তু ইলিশের মোটামুটি সিজন চলছে, আর বন্যার কারণে এখানে এবারে আপনার প্রচুর পুকুরের মাছ পাওয়া যাইতেছে ঘাটে।
আয় 2700, আয় 2700 রুপে, 2700 রুপে নাই, 50 কয়, 2750, 50 কয়, 2750, 250, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আছে 250 রুপে, 250, আয় 250 কয়, আয় নাই 250 রুপে, নাই 250 রুপে, 250 রুপে কইবেন, আর কে কইবেন 250 রুপে। এই মনির ভাই মাছটা লেখ।
ডাল আর বাসন লাগতো না।
এই অল্প টুকু আছে, এই করে এই বেগুন কত কইছেন? এগুন কত? অল্প টুকু কত কইছেন? কত এগুন? আয় 600 কয়, আয় 600, আয় ব্যক্তি ব্যক্তি এটা 1 কেজি আছে মাছ, আয় 600 কয়, আয় 50 কয়, আয় 650, আয় 50 700, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, সোবানে 50, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750, 800 কে 750, আয় 50 কয়, আয় 800, আয় 800 কয়, আয় 800, আয় 800 কয়, আয় 800 রুপে, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 রুপে কইবেন, 800 রুপে, আছে 800 রুপে, 800, আয় নাই 800 রুপে কইবেন, 800 রুপে, 800 রুপে কইবেন ভাইয়ে, কইবেন 800 রুপে, সোমানে কবি 50 কয়, 850, 50 কয়, আয় 800, আয় লাতিফ ভাই 850 রুপে কইবেন, 850, নাই 50 রুপে সোমানারা। এই মনির কাজির মাছ, মনির কাজির মাছ 800 টাকা। একটা মিনিট ভাই, ফারুক এটি ডালেন, এটা তো হ্যাঁ হ্যাঁ 800, ছোট ছোট। এই যে এই লাস্ট টিপ, এই লাস্ট টিপ, এই লাস্ট টিপ মইদিন এই মাছ না বেচা গেল কে
হ্যাঁ বা আছে না টাছে না, হ্যাঁ যত ব্যাগে রাখে হ্যাঁ জিনিসের কোনো রক্ষত আছে?
মাছটা বাইক আনলে ভালোই তো,
পরিষ্কার মাছ জীবনও সত্য বুঝা খেয়ে লাভ নাই।
কেমনে কি আনতাম
খালি
তো মাছটা নৌকা টেরে ডাইলে বাচ্চা নেবেন না, তো একটা টেরে লইয়া নেবেন নৌকা।
এরে নাই লোক
পরিষ্কার জিনিসটা যা, পরিষ্কার জিনিসটা যা দাম কয়, বেদাম কয়।
আর কত কইছেন এই রাসেল ভাই কত কইছেন? ও কত এই কত কইছেন?
বাস হয়ে দিব।
মোটা মোটা ভাইলা মাছ দেশে ভাই না? কত কইছেন ভাই ব্যক্তি? এই রাসেল ভাইপার কত কইছেন? কত কত ভাই বেগুন? এই কত কইছেন এটি? এই চিংড়ি মাছ বাইলা মাছ কত কইছেন? আর কত এটি? কত?
বাস নিয়ে দাম করবে।
আর কত কইছেন? এ এগুন কত কইছেন? আয় 1500, 1800, 1800, আয় 1800, আয় 18। ওই আমার জাউলার বাস আগে বাঁচতাম না, আমি আগে বাঁচতাম।
আমি তো এই বেতনের কথা কই না, কই শালানা মির্গা মাছের লেগে পাগল হয়ে যায়।
আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900।
মিরকা মাছের একটা গুণ আছে, মিরকু ভাই অনেক।
আবার মাছ আছে 5 কেজি গিয়ে মূলে টাকা ডরায়। আয় 1900, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1950, আয় 50 কয়, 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 আয় 1950, আয় 50, 2000, 2000, আয় 1950, আয় 50 কয়, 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 আয় 1950, আছে 50 রুপি, আয় 1950, আয়
ভ্যারাইটিসটা আপনি বাচ্চা লইতে নাই, গুড়া খুঁটি মুড়ি এটি আঙ্গো মাছ দিয়ে ডালা ডালে মূল উঠতে যায়। দেখ লই আছে।
আমি ব্রাইটনেস বাইরে রাখছি দাদা, আপনারটা এরকম ভিডিও হয়।
50 কয়, আয় 1950, আয় 50 কয়, এই চাবাইলা 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় নাই 50 রুপে, আয় 1950 রুপে নাই, আয় নাই 1950 রুপে, আয় 1950, আছে 50 রুপে, আয় 1950, আয় নাই 1950 রুপে, আয় 1950 রুপে নাই, নাই 1950 রুপে। এটি বাসেন 2500 টাকা বেচবো বাসেন।
ওই জাকির আঙ্গো মিরকা মাছ ডাল।
আয় দে।